নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মীতারা, জয় গুরু, জয় মা বগলা। আজকে আমি আপনাদের সামনে একটি তন্ত্রক্রিয়া নিয়ে এসেছি, সেটা হচ্ছে মির্গি নিবারক তন্ত্রক্রিয়া। মির্গি রোগে অনেকেই আক্রান্ত হন, তো খুবই কষ্টকর একটা রোগ, যার হয় সেই বোঝে, খুবই কষ্ট হয়। করুন এই উপায়টি, অবশ্যই ফল পাবেন। শনি বা মঙ্গলবার দেখে গাধার ডান পায়ের সামনের দিকে নখ, রূপোর আংটি বা তামার আংটিতে তর্জনী আঙ্গুলে ধারণ করুন। ছেলে হলে ডান হাতে তর্জনী আঙ্গুল, মেয়ে হলে বাম হাতে তর্জনী আঙ্গুল। যদি কারোর আংটি পরতে অসুবিধা হয়, সে ডান বাহুতে, ছেলে হলে ডান বাহু, মেয়ে হলে বাম বাহুতে কবচ ধারণ করুন। শনি বা মঙ্গলবার কবচ করেও পড়তে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। যেটা সুবিধা হয়, হয় আঙ্গুলে পড়তে পারেন, এটা হাতেও পড়তে পারেন। যখন দেখবেন আপনি সুস্থ হয়ে যাচ্ছেন, তখন মা শীতলার মন্দিরে শনি বা মঙ্গলবার দেখে পুজো দিয়ে দেবেন মা শীতলাকে, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।
কষ্ট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে অল বেল আইকনটি টিপে সঙ্গে থাকুন। আপনার একটা মূল্যবান লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।